নারকেলের দুধ, কাতলা মাছ আর ডাটা আর কাঁঠালাঠি দিয়ে মজাদার একটি ঝোল তরকারি। আসসালামু আলাইকুম। কীভাবে আমি এটা রান্না করেছি এখন দেখাবো। আমি প্রথমে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম জিরা। একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে ফেললাম। এইদিকে কাতল মাছগুলো রেডি। কাতল মাছ দিয়ে আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখাবো। প্রত্যেকটা মাছের গায়ে যেন হলুদ আর লবণ মেখে যায়। এবার আমি গরম তেলের ভিতর এগুলোকে ভেজে ওঠাবো। এক পিঠ হয়ে গেলে আমি উল্টিয়ে দেব। দিয়ে আমি আর এক পিঠ হয়ে গেলে এখন এগুলোকে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি ওই কড়াইতে এখন ডাটা আর কাঁঠালের আঠি দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, কাঁচামরিচ আর পেঁয়াজ। এর সাথে পেঁয়াজটা দিলেই ফ্লেভারটা ভালো আসবে। এবার এগুলোকে তেলের ভিতরে কষাতে থাকবো। আর এদিকে আমি ওই বেরেস্তাগুলো পাটায় তুলে নিয়েছি, এগুলো আমি এখন বেটে ফেলবো। ওইদিকে কষাতে থাকুক, এদিকে আমার বেরেস্তাটা বাটা কমপ্লিট। আবার আসলাম ডাটা, কাঁঠালের আঠি। হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি আমি সেই নারকেলের দুধ। দুধটা দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষাচ্ছি এখন, ততক্ষণ কষাবো যতক্ষণ না নারকেলের দুধটা টেনে মাখো মাখো হয়ে যায় ডাটা আর কাঁঠালের আঠির সাথে। কাঁঠালের বিচি বলে, আমাদের এদিকে কাঁঠালের আঠি বলে, আমিও তাই বলেছি। দিয়ে দিচ্ছি কিছুটা বেরেস্তা। জাল উঠে আসলে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আলতোভাবে সব জায়গায় মিশিয়ে দিচ্ছি। আবার জালটা যখন ঘন হয়ে আসবে ঝোল, তখন আমি বাদ বাকি বেরেস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে যাতে সব তরকারিতে মিশে যায়, আমি একটু উঁচু করে করে দিচ্ছি যাতে ওই বেরেস্তার ঝোলটা সব জায়গায় মিশে যায়। এই কাতল মাছের এই তরকারিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে হয়েছিল। দেখুন কি সুন্দর কালারটা আসছে। Thanks for watching.